শফিকের নতুন ভিডিও চলে এসেছে ইংলিশ ম্যান, যেই ভিডিওটি কিন্তু পলি টিভিতে তোমরা দেখতে পাবে।
বে
ভিডিওটি করতে গিয়ে কত টাকা খরচা হয়েছে আর কি কি ভুল করেছে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখলেই তোমরা সব কিছু বুঝে যেতে পারবে। তো ভিডিওর শুরু থেকেই কিন্তু এখানে টোটোবালার সঙ্গে শফিকের দেখা হয়।
বে
আর দেখো টোটোবালা কিন্তু এখানে ইংলিশ কথা জানে না, আর শফিক এখানে ইংলিশ ম্যানের অ্যাক্টিং করে শফিক এখানে কিভাবে ইংলিশ ইংলিশ কথা বলে কিন্তু টোটোবালা কিছুই বুঝতে পায় না।
চে
তারপরে টোটোওয়ালা মুচকি হেসে বলে, হ্যাঁ ঠিক আছে চলো চলো তোমাকে এগিয়ে ওখানে নিয়ে নিয়ে যাচ্ছি।
টি
শফিক যে এখানে অ্যাক্টিং করেছে, কি অ্যাক্টিং করেছে তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে, কারণ দেখতে পাচ্ছ শফিকের চোখে কিন্তু অ্যাক্টিং দেখা যাচ্ছে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, শফিকের চুল কিভাবে কালার করে দিয়েছে আর ড্রেসটাও ইউনিক আছে।
ছে
তারপরে দেখো শফিকের জায়গায় নিয়ে চলে আসে। তো বন্ধু এখানে শফিক শুধু একটি ধনীশালী বাড়ি দেখছিল, আর দেখো কিভাবে জঙ্গলে গিয়ে বলছে হাউ ইয়ে দিস কনসা বাগান।
এ
দেখতে পাচ্ছ বাগানে একটি মানুষ কিভাবে হাগু করতে আসে, এখানে শফিকের সঙ্গে দেখা হয়ে যায়, কিন্তু কিভাবে এই মানুষটি বলছে আমার প্রচুর চাপ হয়েছে, কিন্তু শফিক এখানে তাকে ছাড়ছেই না।
হে না
মানুষটি এখানে হাগু করে দেয়। আর দেখো শফিক এখান থেকে চলে যায় একটি নদীর পাড়ে। আর দেখো কিভাবে এখানে একটি বাচ্চাকে বাঁচিয়ে ফেলে। তাতে গিয়ে দেখো এখানে গ্রামের সব মানুষ কিন্তু শফিককে দেখে এখানে তার পাশে চলে আসে, কিন্তু কেউ বাঁচাতে যায় না।
এ
তবুও শফিক কিভাবে এ বাচ্চাটিকে বাঁচাতে সফল হয়।
হয়
কিন্তু এখানে এই রকম অ্যাক্টিং করতে করতে সে কিন্তু অনেক দূরে চলে যেতে চাইছে, কারণ দেখতে পাচ্ছ এখানে সব গ্রামের মানুষগুলো তাকে কিন্তু দেখেছিল। এর মা যখনই এই দৃশ্য দেখে তার মায়ের চোখে জল চলে আসে।
ও
আর দেখো শফিককে এখান থেকে ধরে কিভাবে অন্য জায়গায় নিয়ে চলে যায়, কারণ এই মানুষগুলো ইংলিশ কথা বলতে পারে না। পরে একটি ধনীশালী বাড়ির ভিতরে নিয়ে চলে আসে সব মানুষগুলো ধরে শফিককে।
না
আর শফিক তো এখানে পুরা জকাটের মতনই করছে। তো এখানে লক্ষ্য করবে যে এই শফিকের বুদ্ধি কতটা ছিল, কারণ দেখতে পাচ্ছ কিভাবে একটি মাস্টার মশাইয়ের বাড়িতে চলে আসে এখানে শফিককে। এখানে কিন্তু বইয়ের মতোই অ্যাক্টিং করেছে, কারণ এগুলো সিন আমরা বইয়ে বেশি দেখতে পাই।
নিয়ে
কারণ দেখতে পাচ্ছ এখন শফিকের ভালোবাসা এখানে বাইরে চলে এসেছে।
ও
আবার ইংলিশ কথা একটু পড়াশোনা ভালো, তাই জন্য একে গ্রামের সবাই ভালো পড়াশোনা মনে করে। তারপরে দেখো শফিকের সঙ্গে ইংলিশ কথাবার্তা এখানে লাগিয়ে দেয়।
বন্ধু
তো শফিক এখানে বুদ্ধি করে কিভাবে এই মেয়েটিকে ভালোবাসার কথা বলে দেয়, আর এই মেয়েটি কোনো কিছু না ভেবেই কিন্তু এই শফিককে ভালোবাসার কথাও বলে দেয় মেয়েটি। তখনই এখানে তার ভাবি চলে আসে, তার ভাবি এখানে সবকিছু শুনে ফেলে।
তার
তারপরে দেখো তখনই এই শফিক কিভাবে রাতের বেলায় এখানে সোনা ও টাকা চুরি করার জন্য এখানে রেডি হয়েছিল, আগে থেকে ভেবে রেখেছিল যে আমাকে টাকা ও সোনা চুরি করতে হবে।
কিন্তু
তারপরে দেখো ঘুম থেকে উঠেই কিভাবে এখানে একটি ব্যাগে করে সবগুলো জিনিসপত্র এখন ভরবে। তখনই শফিক বাক্স খুলে তো দেখে দেও বাক্সের ভিতরে অনেক টাকা আর অনেক সোনা আছে।
বে
তখনই দেখো কতগুলো সোনা দামি দামি এখানে শফিক সব ব্যাগের মধ্যে ভরে ফেলে। এর মধ্যে ভরাটা যতটা কঠিন ছিল এখান থেকে পালিয়ে যাওয়াটাও কঠিন ছিল।
লে
তারপরে দেখো শফিক এখানে লক্ষ লক্ষ টাকা পেয়ে যায় ওই বাক্সর মধ্য থেকে।
তখনই
এই এই বাক্সটি লক করে শফিক এখান থেকে ভাগার চেষ্টা করে, তখনই এখানে তার কিভাবে ভাবি ও জামাইদা চলে আসে আর এখানে সব কিছু দেখে ফেলে। আর শফিককে কি করে চোখে তখনই জল চলে আসে, বলছে না না আমি চোর না, আমাকে তোমরা ধরো না। দেখো দেখো শফিকের দাদা এখানে কিভাবে রেগে গেছে, মানে তার জামাইদা। এখান থেকে মেয়েটা চলে যায় আর তখনই গ্রামবাসীকে এখানে সবাইকে বলে দেয়। তারপরে দেখো শফিককে কিভাবে গাছের সঙ্গে বেঁধে দিয়েছে। এখানে পাড়ার মানুষ তো সবাই একে গালিগালাজ করছে, বলছে শফিককে আমরা ভালো ভেবেছিলাম কিন্তু শফিক তো চোর হয়ে গেছে, আমাদের সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে। আর দেখো শফিক অসহায়ের মতো সবকিছু শুনতেই থাকে। হ্যাঁ বন্ধু, শফিকের এই যে ভালোবাসাটা, এও কিন্তু কান্না করতে থাকে, কারণ শফিককে সে খুবই ভালোবাসছিল। তখনই তার গালে কিন্তু চড় মারে। আর দেখো এই ছবিতে এর ভিডিও কিন্তু আমরা অনেক দিন পরে দেখতে পাচ্ছি। আর শফিক এই ভিডিওটা কঠিন একটি দুঃখের ভিডিও তৈরি করেছে, কারণ দেখতে পাচ্ছ তার মাকে হসপিটালে নিয়ে এসেছে। শফিক কিন্তু ওর মায়ের জন্য গ্রাম গ্রাম কিন্তু চুরি করার বুদ্ধি করছিল, কারণ দেখতে পাচ্ছ শফিকের মায়ের অসুখ ঠিক করার জন্য এখানে লক্ষ থেকে 4 লক্ষ টাকা লাগবে, তাই জন্য মা তখনই বলে না না এত টাকা তুমি কোথায় পাবে, আমাকে ওষুধ নিয়ে আসতে হবে। তখনই কান্নাকাটি করে বলতে থাকে না মা আমি তোমাকে ঠিক করবই, যত টাকা লাগবে লাগুক। তখনই তার মা বলতে থাকে না ছেলে না, আমার জন্য এত কষ্ট করতে হবে না। আবারও বলে ওঠে না মা না, তোমার জন্য যদি লক্ষ টাকা লাগে তবুও আমি তোমার জন্য সবকিছু করতে পারি। ডাক্তারের পায়ে পড়ে আবারও বলতে থাকে, কিন্তু শফিকের কথা একবার শুনে ফেলেছে। কিন্তু এই ডাক্তার মশাই কিভাবে পেশেন্টকে নিয়ে যেতে বলে। আর দেখো এই ছবিতে কিভাবে পেশেন্ট আর শফিক এখানে তার মাকে নিয়ে যায়। সত্যি এই দুঃখের কাহিনী শফিক যখন সবাইকে শোনায় তখনই দেখো গ্রামবাসীর এখানে তো চোখে জল চলে আসে আর সবাই কান্নাকাটি করতে থাকে। এই শফিকের ভিডিও দেখে আমরা তো অনেক কিছু বুঝতে পাই, কারণ আমাদের সঙ্গেও পরিবারে এই রকম হয় মা বাবার অসুখ হলে, কারণ আমাদের বেশি টাকা নেই তো আমরা গ্রামের গরিব মানুষ, তাই জন্য আমাদের সঙ্গে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে শফিকের অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, কারণ এই রকম শফিকের ভিডিও নতুন নতুন আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা শেয়ার করো।